Guys, good morning and welcome back to new video. আজকে নতুন একটা প্র্যাঙ্ক ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে প্র্যাঙ্ক ভিডিওটা কি হবে জানো তো? এখন যেটা ট্রেন্ডিং আমি দেখলাম, একটা হিন্দি ভাই করেছে, যাই হোক কপি করতে পারো। তো এটা হচ্ছে একটা টিফিন, আর টিফিনের ভেতরে আমরা এইভাবে একটা সাপ ভরে দেবো। এটা হচ্ছে নকল সাপ, এভাবে ভরে দেবো, পুরো হাতে ব্যান্ডেজ করে নেবো। এটা হচ্ছে ব্যান্ডেজ, পুরো হাতে ব্যান্ডেজ করে নেবো। তারপর কাঁধে ব্যাগ নিয়ে যাবো। কাকু আমার এটা খুলে দিন তো, প্রচন্ড হাতে লাগছে, খুলতে পারছি না। খুলবে তখন দেখবে সাপটা একদম বেরিয়ে যাচ্ছে। তারপর তাদের রিয়াকশনটা দেখবো কি হয়। আমাদের টিফিনে সাপ ভরা হচ্ছে, ভালো করে কেন
একটা কাটা কিছু নিয়ে আসো। ভণ্ডামি চলছে।
সাপকে দড়িতে বাঁধা হচ্ছে।
এখন আবার ট্রাই করে দেখা হচ্ছে। হ্যাঁ হয়েছে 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 হয়েছে, হবে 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 হবে, ছিঁড়ে যায় না ভাই।
দেখি
আর এখন আমাদের ব্যান্ডেজ চলছে লোককে দেখানোর জন্য।
সত্যি মনে হচ্ছে মমি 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 মনে হচ্ছে মমি।
হ্যাঁ মাম্মি না মাম্মি কি বলে?
বাস বাস, এ কাট দে, বেঁধে দে।
এ হয়নি, একটু দে এদিকে।
ওকে একবারে দিতে বললাম, খোল এটা, খোল এটা, খোল।
না খুলি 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 খুলি।
না না খোল,
এখন বটি দিয়ে কাটা হচ্ছে।
হাত
হাতটা একটু সত্যি সত্যি কেটেলে,
আমি বলছি
বাঁ কেটে দে।
হ্যাঁ রক্ত বেরোতে হবে না।
রক্ত না বেরোলে হবে না।
হাসবি না ভাই, কাঁদ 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 কাঁদ, অমনি করিস না। এরকম করে ভাই ওর বাড়ি পর্যন্ত নিয়ে যাবো, তারপরে বাড়িতে গিয়ে ওর রিয়াকশন দেখবো, ওর মা কি বলে।
হ্যাঁ, আর একটু কেটে যদি ওকে ঝুলিয়ে একদম ভালো হতো।
আজ ভালো করেই ওর হাত ভাঙবো ভাই, লে ভালো করে
হাত নেওয়ার যতটা হবে সত্যি করে ভেঙে যাবে।
সত্যি করে ভেঙে গেছে,
আর যদি সহ্য করে মেরে ভেঙে দেয় কি হবে?
তাহলে তো আরো ভালো রিয়াকশন হয়ে যাবে। ভাড়া করতে হয়েছে ভাই লোক,
হ্যাঁ
এর মধ্যে থাকে না একটা পাক মারে।
উঁচু হয়ে গেল।
গাইস এখন দেখতে পাচ্ছ পুরো শো দেখি কি মনে হচ্ছে ও স্কুলে পড়ে, কিন্তু স্কুলে পড়ে না একদম। কিছুই বাদ দিয়েছে না, নতুন একটা বাড়িতে যা আছে সব পড়ে নিয়েছে, ঠিক আছে।
চলো।
এটা এটা নিয়ে আরেকটা হবে ভাই, যখন একে বাড়ি নিয়ে যাবো না, ওদের ওদের বাড়ি নিয়ে যাবো, দিয়ে ওর বাড়িতে ওর রিয়াকশন দেবো, ওর বাপ কি বলে, বলে এরকম এরকম হাত ভেঙে গিয়েছে।
হুম,
ওকে হ্যাপি হয়েছে কিন্তু একদম পুরো মানে হাত ভাঙা ছাড়া কেউ ধরতেই পারবে না।
বেশি
চলো এখন ব্যাগ মানে টিফিনে সব ব্যাগের
আর এরকম করে মারবো।
ব্যাগের ভেতরে টিফিনটা ভরা আছে।
আমার ইচ্ছাটাই মারছে, দেখো হাত ভাঙাচ্ছে, ইচ্ছাটাই মারবে।
ও হাত ভেঙে গেছে। এখন হাত ভাঙাকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। নামে ভাঙা, কাজে কিন্তু শক্ত ভাই। চলো দেখা যাক এখন সবার প্রথম কোথায় যাবি।
চলো রাস্তাতে যাই তো, তারপর দেখি।
না এই এইখানে করা যাবে না, কিষান মান্ডি প্রচুর ভিড় হবে কিন্তু।
হ্যাঁ চলো। হ্যাঁ
গাইস এই প্র্যাঙ্কটা করার জন্য না আমরা এখন সবার প্রথমে এসেছি আমাদের কিষান মান্ডি। এটা হচ্ছে কিষান মান্ডি, ঠিক আছে? এই বাজারের ভিতরে ভাই প্রচুর লোক থাকবে, দেখা যাক রিয়াকশনটা কেমন হয়।
প্রচুর মার খাবে দেখবে।
মার কিন্তু হাত সত্যি সত্যি যদি মেরে ভেঙে দেয়। কিষান মান্ডি পৌঁছে গেছে। এখন সবার প্রথম যাওয়া হচ্ছে আমার একটা বন্ধুর দোকানে, ব্যাগের দোকান, ঠিক আছে? আমি গেলে ভাই চিনে নেবে।
তুমি এটা দাঁড়াবে,
আমি আমি এখানে দাঁড়াবো না, আর ওরা যাবে।
হাত ভাঙা চললো এখন ব্যাগের দোকানে।
এরকম বড় ব্যাগ আছে।
আমার ভিডিও আমার কি করছো?
বলছি বলছি এই বাবা
দেখছো আমার সঙ্গে
আচ্ছা, তোমার কেমন রিয়াকশনটা ছিল, কেমন হয়েছিল বলো তোমার বুকের ভিতরে?
দেখে ঘাম।
বলছি লাফিয়ে উঠেছি। চলো এবার নেক্সট জায়গায় যাওয়া যাক।
মানে জল আছে কাকা?
আমি বাজার করতে এসেছিলাম।
হাত ভেঙে গেছে। হ্যাঁ, গাড়ি থেকে পড়ে মোটর সাইকেল।
বলেছিলাম
গাইস এত ভালো রিয়াকশন পাবো না কখনো ভাবিনি। তোমরা না এরপরে আরো কি কি মানে প্ল্যান আছে সব কমেন্ট করবে। এইটি কিন্তু একটা ভাই কমেন্ট করছিল, কমেন্ট করছে আগের ভিডিওটায়, ওই জন্যই এটা করছিলাম। তো যাই হোক, রিয়াকশন ভাই সেরা। এখন যাবো হচ্ছে নেক্সট জায়গায়। ভাই সেরা রিয়াকশন হবে, সেরা। দেখা যাক কি হয়, খুলছে। গাইস এখন পর্যন্ত এখানে রিয়াকশন নেওয়া কমপ্লিট, ঠিক আছে? কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এরপরে নেক্সট আর অন্য আরেক জায়গায় যাবো। আরে
হাত হাত ভাঙা কেমন আছো? ভালো আছো তো?
হাত ভাঙা, মুখ ছাড়িয়ে যাবো এই হাত নিয়ে।
তোরে আয়, সাইকেল আসছে না, আবার একটা হাত ভেঙেছে।
হ্যাঁ।
কি কাজ আছে নাকি? আমি এদিকে এদিকে বাড়ি চলবেন? চলো ওইদিকে যাবো।
আগে বলতে পারতে।
ভুলে কিরকম
হ্যাঁ, কেমন লাগলো?
বলছে এই ভয় লেগে গেছে।
হাত ভাঙার স্বভাব দেখো, এখানে প্রতি খেলায় বসে বসে মেরে দিচ্ছে, স্বভাব পাল্টালো না ভাই হাত ভাঙা। তোমরা আমি বাড়ি নিয়ে যাবো, বাড়িতে গিয়ে রিয়াকশনটা আরেকবার দেখবো।
তুমি ভাবো, তুমি ভাবো।
বেশি গ্রামে অন্য কারো যদি করি তোকে যে হাত ভেঙে গেছে সাফিউল্লাহ, তারপর রিয়াকশনটা দেখবো। হবে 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 হবে, এমনি করি না ভাই, এমনি করি না। না আমার আমার হাতে বেঁধে দিবি।
হ্যাঁ
এখন আমরা পরাটা নিয়ে এসেছি, দেখবো যে আমাদের হাত ভাঙা কি করে খাই।
তিনটে তিনটে বড় আলুর তরকারি, একটা ডিম, একটা কুচি পেঁয়াজ, তিরিশ টাকা।
আর হাত ভাঙা কতগুলো তরকারি নিয়েছি গো, তা হাত আর ঠিক হবে তো?
হ্যাঁ দেখো,
এক্স রে তো করবি আগে, মিষ্টিটা করি দে, মিষ্টি মুখটা করি দে আগে, আগে মিষ্টিটা খেয়ে না, তারপর এক্স রে করবে। খুশিতে খুশিতে ও মানে আমাদেরকে ইয়ে করাচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, ওর হাত শুধু ভেঙে গেছে বলে। খুলে দাও এটা,
এটা কি রে?
কেমন হলো? মিষ্টি আর খাবে?
এটা কি রকম হলো?
মিষ্টি আর খাবে নাকি বলে, এইদিকে তাকাও, খাবে?
মিষ্টি বাবা একটা
জোরে জোরে লাফাচ্ছে। আমাদের হাত ভাঙাকে পাঠাবো সামনে পিত্তলার কাছে, ওখানে অনেক টোটো অয়েল আছে আমাদের গ্রামের, আর লটারি বিক্রি করে ওরাও আছে অনেকজন। যাও যাও যাও।
যাও হাত ভাঙা, চলো।
আমার মা একটা দিয়েছি হয়ে গেছে, খালি কমেন্টে এখন
এ দেখো এর হাতটা ভেঙে গেছে, এ দেখো হাতিউল্লাহ, তা তুমি ওই হাতটা ভেঙে গেছে বলে না মিষ্টি মুখ করাইতে পারো। করে করে মিষ্টি মুখ করে না, করে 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 বের বের কর। সত্যি বলছি, সিরিয়াসলি মিষ্টি মুখ করেছে। বাবা আহ খুলে নিলাম। মিষ্টি আছে বলছি, শুকনো মিষ্টি।
দাদু লেগে যা।
হ্যাঁ খোলা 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 না,
না না দাদু লেগে, দাদু লেগে
লাফিয়ে উঠেছে।
বলবেন শোধ করবো।
দেখে ভয় গেল।
হ্যাঁ কবে?
হ্যাঁ,
এই তো এক্ষুনি এক্ষুনি
ভয়ই খায় নাই।
এটা মেরে ভরেছি। হ্যাঁ এই নতুন একটা হসপিটালে ভিড় করে নিল আমাকে।
<laughs>
হাত গেল
হাত ভেঙে গেছে,
কি হয়েছে?
ভেঙে গেছে হাত,
কেটে ফেলতে হবে?
হ্যাঁ তাই তো।
কি কি হবে?
কেটে ফেলি দেবে।
কি করবে দেখো
তো ভাই বলে
হ্যাঁ ভালো হয়েছে।
এ বাড়ি কোথা দুটো দেখাস করে না আচ্ছা কি করছে কি?
মিষ্টি হবে?
ও আছে ঘরে। রিয়াকশন দেখবে কি হয়।
মিষ্টি খাওয়া যায় আজকে?
মিষ্টি আর খাবে,
বিরাট ব্যাপার তো, সাপ লেকে ঘুমতা है क्या?
আর খাবে না মিষ্টি,
না, আমার উচিত ছিল টিফিনটা রাখা, ওই টিফিনে মিষ্টি থাকবে না।
আর কোনোদিন মিষ্টি খাবে না,
আর কোনোদিন মিষ্টি খাবে না ভাই। গাইস এরকম করে কেউ খুলে ফাঁক করে সবে ভাই, সত্যি বলছি এরকম রিয়াকশন ভাই, মানে মানুষ কেউ ভাবতেই পারেনি। প্রথম বলছি দাদা মিষ্টি খাবেন, বলছে হ্যাঁ দাও, এরকম যে খুলছে এই সাপে।
এই ছাড়বে, আমি দেখবো।
হ্যাঁ ছাড়বো, চিন্তা নাই।
আমি ভয় খেলা মানে তো লোকটা বলবে কমজোরি আছে। আমি সাপকে মাঠে খেলা করতাম।
এই স্যালাড, চলো এখন বাড়ি যাবো, তো বিকেলে বেরোবো।
এটা কি ব্যাপার?
হ্যাঁ মা পড়ে গেছি গাড়ি।
কবে?
মিষ্টি
হুম, খাবো তো।
দিতে দিল মা,
দিতে বিশাল বিশাল হয়ে যায়। না, আমি একটা ভিডিও দেখলাম।
স্বাগত মিষ্টি খাবি?
মিষ্টি দেবো তোকে, আয়।
তিনি মিষ্টি খাওয়া যায়
আমার ইউটিউবে বারো লাখ কমপ্লিট হয়েছে, তার জন্য মিষ্টি।
তো সারাদিন বিশ্বাস নাই, বড় হারামি।
চলে চলো
লে লে লে, কিছু নাই রে,
না, আমার অন্য কিছু আছে। সারাদিন বিশ্বাস আছে তোর, বড় হারামি।
এমনি করে সঙ্গে দেখছি।
গানটা ফেলবো কিন্তু, গান জোর ছুড়ে ফেলবো মাটি দিয়ে। না, গা মাটি
দা ফেল দিবি যে
তোকে খেতে হবে না, ফেল দিবি।
সারা বিশাল।
মিষ্টি যেন নষ্ট না হয়।
মিষ্টি না শুনে
কি মা, কি মারা।
লে খা, খা মিষ্টিটা খা।
ভাই, ও ভয়ে ভয়ে ওর হাত এরকম কাঁপছে।
জুম করে হাত কামড়া দেবে তোমার।
প্র্যাঙ্ক ভিডিওটা এইটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। আর এরকমই আর কি কি চাও ঠিক আছে কমেন্ট করে জানাবে, কমেন্ট করে সেটাই করবো।